আমার এক সহকর্মী হঠাৎ প্রশ্ন করে বসলো, আচ্ছা পোস্টমর্টেমের বাংলা তো ময়নাতদন্ত, ময়নাতদন্ত নামটি কোথা থেকে এলো? ময়না না হয়ে কেন তা দোয়েল বা কোকিল তদন্ত হলো না? এর উত্তর যখন দিতেই হবে তখন ভাবলাম সবার সঙ্গে শেয়ার করি। বাংলা অভিধান বলছে, আকস্মিক দুর্ঘটনাজনিত মৃত্যু বা খুনের পর মরদেহ ব্যবচ্ছেদ দ্বারা পরীক্ষাই ময়নাতদন্ত। মানে মৃত্যুর কারণ বের করতে মৃতদেহ বিশ্লেষণ করাই পোস্টমর্টেম বা ময়নাতদন্ত। এটি বিচারিক প্রক্রিয়ার একটি অংশ। ময়নাতদন্তের ময়না ময়না পাখি নয়, আসলে ওই পাখির সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। ময়না শব্দটি এসেছে আরবি মু আয়না শব্দ থেকে। এর অর্থ অনুসন্ধান বা খোঁজা। বলছি যখন পোস্টমর্টেম শব্দটি নিয়েও বলি। ইংরেজি পোস্টমর্টেমের মর্টেম শব্দটি এসেছে লাতিন ভাষা থেকে। মর্টেম অর্থ মৃত্যু আর পোস্ট অর্থ পরে। সব মিলিয়ে অর্থ দাঁড়ায় মৃত্যুর পরে, মানে মৃত্যুর পরের পরীক্ষা নিরীক্ষা। জানা অজানা এমন আরও খবর পেতে Chaarchaর সঙ্গে থাকুন।